আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতেছেন স্ক্রিনে আপনারা যে গুরু, আপনারা হয়তো অনেকে অনেক প্রোডাক্ট খান, কেউ স্পিড, কেউ ক্যান, মানে কেউ টাইগার। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব যে এই গুরু যে নামটা আছে এই জিনিসটা এটা খান, এটাও মানে স্পিডের মতোই। তো এটা খাইলে আসলে সাধারণত হয় কি, এটা নিজেও খেলাম বা অন্যকে একটা উপকারও করলাম। আসলে এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের জন্য প্রতিটি বোতলে এক টাকা পঞ্চাশ পয়সা বরাদ্দ করা হচ্ছে। আমরা যদি এটার দাম মূলত পঁচিশ টাকা, তো আমরা পঁচিশ টাকা দিয়ে যদি এটা কিনে খাই তাহলে অবশ্যই ফিলিস্তিনি অসহায় মানুষের জন্য এক টাকা পঞ্চাশ পয়সা প্রতি বোতলে, প্রত্যেকটা বোতলে আছে। দেখেন এই যে এটা তো দেখেন, এই যে দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা বোতলে দেখাচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা করে বরাদ্দ। তো আমরা সাধারণত একটা স্পিড কিনলেও কিন্তু তিরিশ টাকা দিয়ে কিনতে হয়। তো এটাও কিন্তু খারাপ প্রোডাক্ট না, এটাও অনেক ভালো প্রোডাক্ট। আমি নিজে খেয়ে খাইছি, আপনাদেরকে তাই সাজেস্ট করতেছি। তো আপনারাও এটা খাবেন অবশ্যই, খুব ভালো একটা প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।